হাসি মুখে ওরা মেনেছে আত্মত্যাগ, হাসি মুখে ওরা মেনেছে দ্বীপান্তর, অনায়াসে ওরা বরণ করেছে কারা, কঠিন শপথে ভুলেছে নিজের ঘর। স্বাধীনতা, ওরা স্বাধীনতা চেয়েছিল। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। চেয়েছিল মার অশ্রু মুছিয়ে দিতে, মুছে দিতে তার হৃদয়ের ক্ষত ভয়। রুখে দিতে ওরা চেয়েছিল লুণ্ঠন, চেয়েছিল হোক শোষণের অবসান। বন্দিনী মার শিকল ছিঁড়তে চেয়ে দলে দলে ওরা সঁপেছে নিজের প্রাণ। এসব আমরা কে আর জানি না বলো? কিন্তু বলো তো তাকিয়ে চতুর্দিকে আমরা কজন বুঝতে পেরেছি আজও স্বাধীনতা এই কথার মর্মটিকে? তাহলে কি করে লুণ্ঠন আজও জারি? কেন বঞ্চিত খেটে খাওয়া মানুষেরা? গুমরিয়ে কেন অকালে এখনো ঝরে এ মাটির বুকে অগণন স্বপ্নেরা? ভিজে কেন যায় প্রিয় স্বদেশের মাটি?